নমস্কার বন্ধুরা, আপনাদের জবা গাছে কি একেবারেই কুড়ি আসছে না এবং যে কুড়িগুলো আসছে সেগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, কিংবা জবা গাছের পাতা একেবারে ছোট হয়ে যাচ্ছে, গাছে নানান ধরনের পোকামাকড়ের উপদ্রব এবং যে ছোট ছোট গাছগুলো নার্সারি থেকে কিনে এনেছেন সেই গাছের কি একেবারে গ্রোথ হচ্ছে না? এই যে ছোট ছোট বিষয়গুলো জবা গাছের আমরা কিভাবে সমস্যার সমাধান করব। আমি আজকে এমন একটি খাবার তৈরি করব, সেটা যদি আপনারা ঠিক সময় গাছে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু এইসব ছোট ছোট সমস্যাগুলো একেবারেই চলে যাবে। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। জবা গাছ এমনই একটি গাছ যে আমরা সব বন্ধুর বাড়িতেই কিন্তু এই গাছ ছাদ বাগানে আমরা বসিয়ে থাকি। বন্ধুরা, যখন বসাবেন গাছটা কিনে নিয়ে এসে অন্তত টবটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন। 8 থেকে 10 ইঞ্চি টব হলে খুব ভালো। কেননা জবা গাছ আমরা জানি বহুবর্ষজীবী গাছ, আর এই গাছের শিকড় কিন্তু বেশ বৃদ্ধি হয়। সেই কারণে আপনারা যদি টব যখন নির্বাচন করবেন অন্তত 8 থেকে 10 ইঞ্চি টবে বসাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। আমরা তো রিপোর্টিং করি একটা সময়, যে গাছটা আমাদের বেশি বড় হয়ে যায় সেই গাছ আমরা এক বছরে রিপোর্টিং করি, যে সমস্ত গাছগুলো একটু ধীরে বড় হয় সেটা আমরা 2 বছরে রিপোর্টিং করি। আমরা যদি টবটা একটু বড় বসাতে পারি, 10 থেকে 12 ইঞ্চি টব, তাহলেও কিন্তু আমাদের বারবার গাছ চেঞ্জ করতে হবে না, রিপোর্টিং করার কোনো প্রয়োজন পড়বে না। সেই কারণে আমরা টবটাকে প্রথমে একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করব। এই যে ছোট্ট ছোট্ট গাছে বেশ বড় কুঁড়ি, এই যে কুঁড়িটা যে বড় হচ্ছে সেটা কিন্তু এই খাবারের জন্য। আমরা যদি খাবারটা জবা গাছকে ঠিক সময় দিতে পারি, জবা গাছ ভীষণ খাবার পছন্দ করে, আর সেই খাবারটা কিন্তু যদি আমরা জৈব সার দিই তাহলে 7 দিন অন্তর অন্তর দেব, আর রাসায়নিক সার যদি দিই তাহলে কিন্তু সেটা আমরা 15 দিন অন্তর দেব। এটা কিন্তু আমাদের জেনে নিতে হবে। রাসায়নিক সার ঘন ঘন টবের মাটিতে প্রয়োগ করলে আপনার গাছটা কিছুদিন হয়তো ভালো থাকবে, ফুলও বেশ পাবেন, কিন্তু একটা সময় গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে। সেই কারণে আমরা জৈব সারটা গাছে বেশি ব্যবহার করব। আর গাছগুলোকে অবশ্যই আপনারা রোদে রাখবেন। এখন তাপমাত্রাটা বেশ কম, সেই কারণে অন্তত 4 থেকে 5 ঘন্টা রোদ পায় সেই জায়গায় আমাদের গাছগুলোকে অবশ্যই রাখতে হবে। গাছ যত রোদ পাবে সে কিন্তু সতেজ এবং সবুজ হয়ে থাকবে। এই রোদ থেকেও গাছ কিন্তু বেশ কিছুটা খাবার সে তৈরি করে নেয়, সেই কারণে গাছগুলোকে আমাদের রোদে রাখতে হবে।
এবং শিকড়টা শুকাতে হবে। শিকড় যদি একইভাবে জল কিংবা তরল সার আপনারা দিতে থাকছেন, সেখানে টবের মাটি ঠিকমতো শুকাতে পারছে না, সেখানে কিন্তু আমাদের শিকড়ে ফাঙ্গাস ধরে যাবে। মাটিটা ঠিক আমাদের এইভাবে হালকা ভিজে স্যাঁতস্যাঁতে ভাব থাকতে হবে, একেবারে কাদা মাটি নয়, একেবারে শুকিয়ে যাওয়া মাটি নয়। কাদা মাটি কিংবা শুকিয়ে যাওয়া মাটি হলে যে কুড়িগুলো আসবে সেগুলো কিন্তু আমাদের ঝরে পড়বে এবং পাতা আমাদের বেশি হলুদ হয়ে যাবে। সেই কারণে আমরা মাটিটাকে হালকা ভিজে অবস্থায় রাখবো এবং যে খোঁড়াইটা করব সেটাও কিন্তু 15 দিন অন্তর, একেবারে ঘন ঘন নয়। শিকড়গুলো যদি বারবার ছিঁড়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। সেই কারণে আর জবা গাছের শিকড় একটু লক্ষ্য করে দেখবেন উপরের দিকে উঠে থাকে, সেই কারণে আমরা মাসে দুবার জবা গাছের মাটিতে খোঁড়াই করব। এরপর আসি খাবার। আজকে যে খাবারটি তৈরি করেছি সেটি হচ্ছে চা পাতা, ফ্রেশ চা। এই ফ্রেশ চায়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং কার্বোহাইড্রেট পেয়ে থাকি, পটাশিয়াম আছে, তার সাথে ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে। এগুলো কিন্তু চা পাতা থেকে আমরা পেয়ে থাকি। এই চা পাতা গাছে যদি আপনারা মাসে 3 বার ব্যবহার করতে পারেন 10 দিন অন্তর, তাহলে কিন্তু এই যে ঠান্ডা মরশুমে আমাদের গাছ কিন্তু একেবারেই ডরমেন্সিতে থাকবে না। তার সাথে যেটি দিলাম সেটা হচ্ছে হিং। এই হিঙের মধ্যেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এবং ক্যারোটিন নামে এক ধরনের যেটা, সেটা কিন্তু আমরা পেয়ে থাকি এবং ফাইবার, কার্বোহাইড্রেট, সালফার এগুলো কিন্তু এই হিঙের মধ্যে আছে। আপনারা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, ভালো করে চায়ের যে নির্যাস সেটাও জলে চলে আসবে এবং হিংটাও জলের সাথে বেশ মিশে যাবে। এটা আমরা সরাসরি গাছে প্রয়োগ করব না। এর থেকে আমি 500 ml নিলাম। বালতিতে আমি এখানে 3 লিটার জল নিয়েছি। ভালো করে এই দ্রবণটা আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনাদের ছাদ বাগানে যত ধরনের গাছ থাকবে, ফুল, ফল, সবজি সব গাছেই কিন্তু এই খাবারটা প্রয়োগ করবেন। এবং এই খাবারটা আমরা টবের মাটিতে দিচ্ছি, এটা কিন্তু আপনারা স্প্রে বোতলে ভরে প্রত্যেকটি গাছে স্প্রে করবেন। তাহলে যেসব পোকামাকড়ের উপদ্রব হয় এই সময়, জাপ পোকা, মিলিবাগ, এগুলো কিন্তু একেবারেই চলে যাবে। এই যে হিং, হিঙের কাজই হচ্ছে শিকড়ে কোনোভাবে ফাঙ্গাস ধরতে দেবে না। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো নমস্কার।